রুদ্রাক্ষ ফাউন্ডেশনের উদ্যোগে HEKA Medical web app the mission "Making India's Health care Accessible" প্রাতিষ্ঠানিকভাবে সূচনা হয়। এই উপলক্ষে ১৮ই অক্টোবর শনিবার ২০২৫-এ HEKA কলকাতার রোটারী সদনে এক অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন রোটারী ডিস্ট্রিক্ট গভর্নর রোটারিয়ান ডঃ রামেন্দু হোম চৌধুরী। সম্মানিত অতিথি PDG রোটারিয়ান অমিতাভ মুখার্জি, রোটারিয়ান ডঃ পূর্ণেন্দু রায়(চেয়ারম্যান, জেনেসিস হাসপাতাল) এবং দেবোজ্যোতি ভট্টাচার্য (সিইও, কেপিসি মেডিকেল কলেজ হাসপাতাল) প্রমুখরা উপস্থিত ছিলেন। সুস্থ শরীরই মানুষের শ্রেষ্ঠ সম্পদ বক্তাদের প্রাসঙ্গিক আলোচনায় এই ভাবনাই উঠে আসে। তরুণ বিশ্বাসের চিত্রধারণে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
PDG Rotarian Amitabh মুখার্জিকে এবং Rotarian Dr. Purnendu. Holding the phones on the camera mode, you can still make some noise. You can put your hand.
Scissors.
Absolutely.
Not required.
<laughs> You have a distinct language. আমি থাকবো আপনার সঙ্গে স্যার। অনেকগুলো রিটেক দিতে হয়, আবার তো একটু বইতেই হবে sir.
Support app launched by the Rudraksh Foundation. It's like
Can you go back to the previous slide? Yeah. Be a little slow. We have time. We have time. Now that's Momita and that's Abhishek.
হয়েছে। Many a time we felt যে আমাদের বাড়িতে বা আমাদের আত্মীয় নেবুলাইজারের প্রয়োজন পড়ছে, স্যালাইনের প্রয়োজন পড়ছে বা ইনজেকশন, তখন 24x7 সার্ভিসটা খুবই জানা।
আমি এক্ষুনি এটা বললাম, আমি যেখানে থাকি it's the same story. প্রণাম, একটু দেখ তো মার।
হ্যাঁ, সমস্যা যেটা হচ্ছে কে করবে, দায়িত্বটা কে নেবে? তো দায়িত্বটা নেওয়ার জন্য আমরা হেকাকে উপস্থিত করেছি, সলিউশনটা পায়।
We will move on to the next slide. That's very, very interesting. Register, login. Yeah, Momita.
Yeah. First আমাদের www
তার সাথে রয়েছে homeopathy. There are also very big homeopathy clinics, যেখানেও সবাই এসে কিন্তু আজকে সিলেক্ট করব, সেখান থেকেই আমার সেই হসপিটালটা চলে আসবে, ঠিক আছে? তারপরেই আসছে হচ্ছে হেকার ফিউচারটা বলছি, হেকা.aiটা আমরা রিসেন্টলি লঞ্চ করছি, যেখানে অটোমেটিক্যালি সাজেশনস will খাবার জায়গা বা ফুড ডেলিভারি সার্ভিসেস আছে, ল্যাব টেস্ট আছে, এগুলো সব সাজেশনস আসবে। এবং সেখানে পার্টনার, এখানে যে ট্যাবটা আছে বি our partner, any সার্ভিসেসের জন্য যারা ইচ্ছুক, আগ্রহী আমাদের সাথে টেক পার্ট করার, তারা বি our পার্টনারের পারে। তো সেই জায়গাতে তাদের যদি ওয়ান স্টপ সলিউশনের জন্য একদম হেকার নিচের রাইট হ্যান্ড বাটনে there is an emergency button. তো any
Round of applause for him.
He's a software developer. Very good, very good. Next slide. But you can always smile. Thank you. সবাই একটু তুলে ধরুন না, একটা ভালো ছবি হবে কিন্তু। Now once we are done with the distribution, hope lot of এটা বোধহয় নন্দিনীর সবচেয়ে বড় পুরস্কার। আমি জানি যে পুরস্কার দেখা
The person who set up Sankar Nethralaya and helped set up two other major hospitals in India. One is LV Prasad and the other is the Coimbatore Nambu. Whether it's in Tirupati or in Chennai, কিন্তু একটা বড় পুজো হয়, Dhanvantari Puja. Today is the day. আমাকে thanks to Anjan Behera. Once upon a time I used to mentor him. এটা দেখছেন না, ঢাক বাজাতে এসছে, ওর পায়ে গোদ আছে, ওটাই হচ্ছে পুজোর গোদ। তো এটাই হচ্ছে একটা ধারিয়ার লোকের এ মানে।
আমারও, হ্যাঁ? Yes. So what I'm basically trying to say, the training was good here. Now, next question, যে জিনিসটা আমাদের বলার, কটা জায়গায় গিয়ে জানেন যে আজকে যদি top 5 eye surgeons in Calcutta জানানো হয়, এটাকে কন্ট্রোল করা যায়। এইবার যে জিনিসটা, those who are going to, আমি কিন্তু I look stupid, but trust me, I'm a very bright student. মানে I stood third in West Bengal. এখানে যে
সবাই যারা এসছেন আমি কৃতজ্ঞ, একদম অবশ্যই। ঠিক আছে, thank you. আমরা ক্লোজ করব, কিন্তু তার আগে একটু আপনাদের রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, একটুখানি ওই।
একটা সাপোর্ট দরকার হয়। And he already told me that I want to say আপনারা হেকার বিগিনিং অফ the journey বলে আপনারা ভীষণ সিরিয়াস হয়ে গেছেন, এরকম কোনো ব্যাপার না, কিন্তু একটু হাসতে পারেন, definitely you can smile.